হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। অনেক শ্রদ্ধেয় উদ্যোক্তারা পানি স্প্রে করে থাকেন ঠিকই, কিন্তু পানির স্প্রের ধরনটা আসলে কীরকম হওয়া উচিত সেটা না জানার কারণে মাশরুম চাষে মাশরুমের ফলনের দিক থেকে ওজনে সঠিকভাবে পাবেন না বা পাচ্ছেন না। যেখানে হওয়ার কথা 5 কেজি, সেখানে হয়তো বা আপনি 3.5 কেজি পাচ্ছেন বা 3 কেজি পাচ্ছেন। আপনি নিজেও বুঝতে পারছেন না কোন ধরনের স্প্রে করা উচিত। কারণ নর্মালি দেখা যায় সেলুনে অথবা গাছে যে ধরনের স্প্রে আমরা ব্যবহার করে থাকি, সবার মাথায় গেঁথে আছে যে ধোয়া ধোয়া পানি আসবে, কুয়াশার মতো পানি স্প্রে করতে হয়। এরকম একটা মেন্টালিটি থেকে সবাই এই ধরনের স্প্রে অনেকে যেটা সেলুনে বড় আকারে করে, কিন্তু স্প্রের ধরনটা এরকমেরই আসে। এখানে যখন আপনি স্প্রে করবেন ভিজবে ঠিকই, কিন্তু এই স্প্রেটা মাশরুমের জন্য পর্যাপ্ত না। এই ধরনের স্প্রে আপনি তখনই ব্যবহার করবেন যখন নিম্ন তাপমাত্রা, অতি বৃষ্টি, বাহিরের আবহাওয়াটা একেবারেই স্বাভাবিকের থেকে নিম্ন, তখন আপনি এই ধরনের স্প্রে ব্যবহার করবেন। পিন হোক অথবা বড় পাতা হোক। বড় পাতায় অনেক সময় সে সময়ে প্রয়োজনই হয় না কোনো প্রকার স্প্রে করার, কিন্তু পিনে আপনি এই টাইপের স্প্রে করতে পারেন। এটা আপনাকে আবহাওয়ার ধরন বুঝে। কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আপনার প্যাকেটগুলো ভিজে যাচ্ছে এই ধরনের স্প্রে, কিন্তু কিছুক্ষণ পরে দেখবেন যে সেটা শুকিয়ে গেছে। আপনি মনে করছেন ভিজছে তো, কিন্তু আসলে সেটা পর্যাপ্ত না। আমি অনেকবারই দেখিয়ে দিয়েছি, কিন্তু আমার শ্রদ্ধেয় উদ্যোক্তারা বারে বারেই এই ভুলটা করে থাকেন। এটা হয়েছে একটা বোতলের মুখ, সে বোতলের কর্কটাকে আমি 1 ইঞ্চি তার কাটা দিয়ে ছিদ্র করেছি 7 থেকে 8টা বা 10টা। এভাবে যখন আপনি ছিদ্র করবেন তখন এটাও এক ধরনের স্প্রে হিসেবে আপনার ব্যবহার করতে পারবেন মাশরুমের গায়ে। এটার স্প্রেটা কিন্তু অনেক বেশি এবং ঝর্ণা আকারে হচ্ছে। এটাও কিন্তু এক ধরনের স্প্রে, কিন্তু আপনি এটা অতি বৃষ্টি অথবা নিম্ন তাপমাত্রায় ব্যবহার করা উচিত হবে না। কিন্তু অন্যান্য সময় আপনি এটা উঁচু করে ব্যবহার করবেন না, আপনি এরকম সমতলে আপনি স্প্রেটা করবেন, তাহলে আপনার মাশরুমে পর্যাপ্ত পানি যেটা প্রয়োজন সেটা পাবে। কিন্তু এই ভুলগুলো অনেকেই মনে করেন এটা তো ব্যবহার করতে এমনিতেও কষ্টসাধ্য, কারণ বারে বারে এভাবে প্রেস করতে হয়। আর আপনি একটা বোতল থেকে আপনি মনে করতে পারেন যে এত বেশি পানি আসলে হয়তো দরকার নেই, কিন্তু আপনি এক পাশে মাশরুম চাষের কিছু সংখ্যক খড়ের বেড হোক অথবা কিছু সংখ্যক স্পন হোক, আপনি দুইভাবে স্প্রে করে আপনি নিজেই বুঝতে পারবেন পরিবর্তনগুলো। পানি স্প্রের ক্ষেত্রে নতুন অবস্থাতে আপনার খুব বেশি আপনার টাকা খরচ করার কোনো প্রয়োজনই হয় না। অনেকে আছেন যে ধানের ক্ষেতে যে ধরনের স্প্রে ব্যবহার করে থাকেন, কীটনাশকের ক্ষেত্রে সেই ধরনের স্প্রে ব্যবহার করে থাকেন। আসলে আপনি যে টাকা স্প্রে করার জন্য খরচ করবেন সেই টাকা থেকে আপনি বাঁচিয়ে কিন্তু আপনি আপনার মাশরুমের প্রোডাকশন বাড়াতে পারেন। তারপরে যখন বড় আকারে আপনি করবেন তখন এই ধরনের কলটা ছেড়ে দাও, এই ধরনের আপনি স্প্রে ব্যবহার করতে পারেন। অত্যাধুনিক অনেক ধরনের স্প্রে আছে, অটো সিস্টেমের আছে, ডিজিটাল পদ্ধতি আছে। কিন্তু যদি আপনি ম্যানুয়ালি করতে চান এই ধরনের স্প্রেটা ব্যবহার করতে পারেন। এভাবে যখন সমতলে আপনি ব্যবহার করবেন আপনার প্যাকেটে কখনোই পানি জমে থাকবে না। যদি কখনো জমে থাকে, খড়ের বেডের ক্ষেত্রে ভিন্ন, সেটা তো উল্টিয়ে রাখার অপশন নেই। কিন্তু যারা রেডি স্পন থেকে চাষ করবেন তারা কিন্তু কখনো যখন দুইবার তিনবার ফলন দেওয়ার পরে পানি জমে যেতে পারে, প্যাকেটটা যেহেতু লুজ হয়ে থাকে, ধীরে ধীরে যতবারই হারভেস্ট করবেন ততবারই স্পনের প্যাকেটটা লুজ হবে। সেক্ষেত্রে আপনার কি কখনো কখনো কিছু প্যাকেটে জমে যেতে পারে পানি, তখন আপনি উপর করে রেখে পানিটা ঝরিয়ে নেবেন। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন, কারণ সঠিকভাবে যদি আপনি স্প্রে করার নিয়মটাই না জানেন, আপনি আপনার ইচ্ছা মতো স্প্রে মানেই ধোঁয়াশার মতো ভিজছে বা এভাবে পানি দিলেই হবে, আসলে হবে, ফলন আসবে, কিন্তু আপনি ওজনের দিক থেকে এতটাই পার্থক্য চলে আসবে তখন আপনি কিন্তু হতাশায় ভুগবেন। কারণ সঠিক ওজন যদি আপনি করতে না পারেন আপনার লাভের অংশ থেকে মাইনাসে চলে আসবে। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।